Hello viewers, welcome to our new another video. তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো একটি হাই কোয়ালিটির AcDc timer অটোমেটিক ছাপ্পান্ন Capacity সবচেয়ে ছোট ইনকিউবেটর মেশিন। আর এই ইনকিউবেটর মেশিন আমরা ব্যবহার করেছি STC এক হাজার মডেলের একটি controller. আর এই controller সম্পর্কে অনেকে জানেন, হয়তো বা অনেকে জানেন না। এটি হচ্ছে একটি খুবই হাই কোয়ালিটির controller এবং এই কন্ট্রোলারটির কাজ হচ্ছে টেম্পারেচার অটোমেটিক কন্ট্রোল করা এবং সেই সাথে ওভারহিট টেম্পারেচার বের করে দেওয়া। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো ছাপ্পান্ন ডিমের এই ছোট ইনকিউবেটর মেশিনের মধ্যে দুইটি কোয়ালিটির মেশিন। আর এই দুইটি মেশিনে আমরা কিন্তু ব্যবহার করেছি ভিন্ন ভিন্ন দুইটি controller. আর আমরা আমাদের কাস্টমারদের জন্য তৈরি করে থাকি খুবই চমৎকার দেখতে এবং খুবই ভালো হ্যাচিং রেট সম্পূর্ণ এবং খুবই ভালো মানের controller দিয়ে তৈরি করা এই ছাপ্পান্ন ডিমের মেশিনগুলো। তো আজকের ভিডিওতে আমরা যে হাই কোয়ালিটি মেশিনটি দেখাবো এটি হচ্ছে STC এক হাজার controller দিয়ে তৈরি এবং এটি যে বক্সে তৈরি করা এটি কিন্তু খুবই একটি মজবুত কোয়ালিটির ককশিটের বক্সে। আর আপনারা এটাও দেখতে পাচ্ছেন যে মেশিনটি কিন্তু খুবই চমৎকার দেখতে। তো আমরা এখন আপনাদেরকে জানাবো যে আমরা এই মেশিনে কি ধরনের পার্টসগুলো ব্যবহার করেছি বা কেন এই মেশিনটি একটি হাই কোয়ালিটির অটোমেটিক মেশিন। দুই হাজার চব্বিশ সালে সর্বোচ্চ বিক্রিত এই ছাপ্পান্ন ডিমের মেশিনটি আমরা তৈরি করেছি STC এক হাজার মডেলের controller দিয়ে। আর এই কন্ট্রোলারটির কাজ হচ্ছে টেম্পারেচার কন্ট্রোল করা এবং সেই সাথে এই মেশিনের ভিতরে থাকা ওভারহিটটাকে অটোমেটিক বের করে দেওয়া। এছাড়াও এই মেশিনটি হচ্ছে hundred percent AcDc machine, যার কারণে আমরা এই মেশিনে একটি এসি কন্ট্রোলারের পাশাপাশি কিন্তু একটি ডিসি কন্ট্রোলারও ব্যবহার করেছি, যেটি ব্যাটারির সাহায্যে যখন চলবে তখন মেশিনের ভিতরে তাপমাত্রা এবং সেই তাপটিকে সম্পূর্ণ মেশিনে ছড়িয়ে দিবে। এছাড়া পাশে আরেকটি যে controller দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি timer controller, অর্থাৎ একটি নির্দিষ্ট সময় পর পর এই মেশিনে থাকা ডিমগুলোকে মোটরের সাহায্যে অটোমেটিক ঘুরিয়ে দিবে। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনারা যে আরেকটি আমরা মিনি হাইগ্রোমিটার ব্যবহার করেছি, এটি কিন্তু আপনার এই মেশিনের মধ্যে পানির আর্দ্রতা কতটুকু থাকবে তা কিন্তু দেখাবে। এছাড়া বিদ্যুৎ এবং কারেন্ট কোনোটি যখন থাকবে না তখনও কিন্তু এই মেশিনের ভিতর থাকা আপনাকে তাপমাত্রাটি কিন্তু শো করবে এখানে। সুতরাং আপনারা কিন্তু এই মেশিনের মধ্যে মোট তাপমাত্রা দেখার জন্য তিনটি controller পাচ্ছেন, একটি এসি controller, একটি ডিসি controller, আরেকটি কিন্তু মিনি হাইগ্রোমিটার। তো এখন আপনাদেরকে মেশিনের ভিতরে অংশটুকু দেখাবো যে মেশিনের ভিতরে আসলে কিভাবে এই মেশিনটি একটি হাই কোয়ালিটির অটোমেটিক মেশিন তৈরি হয়েছে। তো তার আগে বলে রাখি, আমরা কিন্তু এই মেশিনের বক্সের উপরে কিন্তু একটি গ্লাস প্রোটেক্টর লাগিয়ে দিয়েছি। এই গ্লাস প্রোটেক্টর কিন্তু আপনার মেশিনের জন্য খুবই প্রয়োজনীয়, কারণ মেশিনের ভিতর যখন ডিম থাকবে তখন কিন্তু এই গ্লাস প্রোটেক্টরের ভিতর দিয়ে আপনি কিন্তু মেশিনের ভিতরে ডিমগুলো পর্যবেক্ষণ করতে পারবেন। সুতরাং একটি মেশিনের জন্য একটি গ্লাস প্রোটেক্টর কিন্তু খুবই প্রয়োজনীয় জিনিস।
তো আমরা এখন উপরে ঢাকনাটি খুলে ফেলছি। তো আপনারা দেখতে পাচ্ছেন মেশিনের ভিতরে কিন্তু একটি কিন্তু অটোমেটিক ট্রে দেখা যাচ্ছে শুরুতেই, আর এই ট্রেটির ক্যাপাসিটি হচ্ছে ছাপ্পান্ন পিস, অর্থাৎ এই ট্রেটির মধ্যে সম্পূর্ণতে আপনারা প্রায় ছাপ্পান্ন পিস ডিম বসাতে পারবেন। তো এইখানে ডিম কিন্তু আঠারো দিন পর্যন্ত মুরগির ডিমের ক্ষেত্রে অটোমেটিকলি এই ট্রেটা কিন্তু ঘুরে মানে ঘুরাবে। একটি নির্দিষ্ট সময় পর পর এই timer controller এর সাহায্যে এই ট্রেটি ঘুরে যাবে এবং এইভাবে আঠারো দিন পর্যন্ত এই জায়গাতে ডিমগুলো থাকবে এবং সারাদিনই একটি নির্দিষ্ট সময় অন্তর অন্তর এই মোটরটা কিন্তু এই ট্রেটাকে ঘুরাই দিবে। এবং আঠারো দিন পরে আপনারা যেটা করবেন, এই ট্রের নিচের অংশে ছাপ্পান্ন পিস আরও ডিম রাখা যাবে। আঠারো দিন পরে এই নিচে কিন্তু আপনারা এই ছাপ্পান্ন পিস ডিম কিন্তু নামাই দিবেন। তো সেই ক্ষেত্রে নিচে কাপড় অথবা পেপার বিছিয়ে নেবেন, এরপরে ডিমগুলো রেখে দিবেন। এখানেই বাচ্চা অটোমেটিক ফুটে বের হয়ে আসবে। এবং আপনারা যেহেতু এই ট্রেটা তখন ফাঁকা হয়ে গেল, তখন আপনাদের কাজ হবে আবার এই ট্রেতে ছাপ্পান্ন পিস ডিম বসায় দেওয়া। আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই মেশিনটিতে আপনাদের জন্য কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসিডিসি ভাবে তৈরি করেছি। অর্থাৎ এই মেশিনে কিন্তু দেখেন বাল্বের তাপমাত্রা টাকে সম্পূর্ণ মেশিনে ছড়ায় দেওয়ার জন্য এখানে এই ফ্যানটি কাজ করবে। এবং সে সেমভাবে যেহেতু এই মেশিনটি একটি hundred percent A C D C machine, সুতরাং কারেন্ট যখন চলে যাবে তখন কিন্তু এই যে এখানে ডিসি বাল্ব এবং ডিসি হোল্ডার দেখতে পাচ্ছেন, তখন এই বাল্ব হোল্ডারটি কিন্তু জ্বলতে শুরু করবে এবং এটির তাপমাত্রাও আপনার ব্যাটারির সাহায্যে যখন চলবে তখন এই তাপমাত্রাটিকে পুরো মেশিনে কিন্তু ছড়িয়ে দিবে। অর্থাৎ এইভাবে মেশিনটি কিন্তু hundred percent A C D C machine. এবং আপনাদেরকে আগেই বলেছি যেহেতু এই মেশিনে আমরা ব্যবহার করেছি খুবই হাই কোয়ালিটির একটি controller, সুতরাং এই STC এক হাজার controller এর কাজ হচ্ছে যখন আপনার এই যে বাল্বটা যখন জ্বলবে এবং একটা নির্দিষ্ট তাপমাত্রা হওয়ার পর কিন্তু এই বাল্বটাকে কিন্তু বন্ধ করে দিবে। বন্ধ করে দেওয়ার পরে যখন এটা ওভারহিট হইতে থাকবে, অর্থাৎ সাপোজ আমরা কন্ট্রোলারে সেট করে দিলাম সাঁইত্রিশ পয়েন্ট সাত, সাঁইত্রিশ পয়েন্ট সাত হওয়ার পর বা এটা ওভারহিট হওয়ার পরে যখন অতিরিক্ত তাপমাত্রা হয়ে যাবে তখন এই ভিতরে তাপমাত্রাটিকে কিন্তু বের করে দিবে এই হচ্ছে ওভারহিট ফ্যানটি। এজন্য কিন্তু দেখেছেন আমরা কিন্তু এই মেশিনে আরেকটি ওভারহিট controller ফ্যান ব্যবহার করেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেশিনের পাশের অংশে কিন্তু লাগানো আছে। এইভাবে এই মেশিনটিকে ওভারহিট হয়ে গেলে বা অতিরিক্ত তাপমাত্রা হয়ে গেলে কিন্তু এই ফ্যানটি তখন চলতে শুরু করবে একটি নির্দিষ্ট সময় পর পর। এছাড়াও আমরা আমাদের মেশিনের কাজের ফিনিশিংগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের মেশিনের এই যে ওয়ারিং যে কানেকশনগুলো আছে এটি কিন্তু খুবই নিখুঁতভাবে করেছি এবং খুবই সুন্দরভাবে সাজানো গুছানো কাজ, মানে এমনভাবে কোনো তার কিন্তু নাই যে এটা আপনাকে কোনো শর্টের মুখে ফেলাইতে পারে। আমাদের মেশিনের প্রত্যেকটি তারের সেটিংগুলো দেখেন খুবই নিখুঁতভাবে এবং খুবই গুছানোভাবে কিন্তু আমরা এই তারগুলো কিন্তু সেটিং করেছি। মানে এমনভাবে কোনো সেট করা নাই যেটাতে আপনার ডিম ঘুরানোর সময় অথবা বাচ্চা যখন ফুটতে শুরু করবে তখন আপনার কিন্তু এটা বিরক্তর কারণ হয়ে থাকে। তো আরেকটি জিনিস আপনাদেরকে দেখাই, আমরা কিন্তু মেশিনে তৈরি করার পরে এই মেশিনগুলো কিন্তু দীর্ঘ সময় পর্যবেক্ষণে রাখি। সেই জায়গা থেকে যদি কোনো কিছু আমাদের মেশিনে অতিরিক্ত করে দেওয়ার যদি প্রয়োজন বোধ করি আমরা, তো সেটি কিন্তু আমরা করতে কিন্তু পিছুপা হই না। যেমন এই মেশিনটি তৈরির পরে আমাদের কাছে মনে হয়েছে যে এখানে বাল্বের তাপটা বেশি হয়ে যেতে পারে এখানে ট্রেতে থাকা ডিমগুলো, সেজন্য কিন্তু আমরা কিন্তু এখানে একটি ফুয়েল ফোম ব্যবহার করেছি। তো এইরকম ছোটোখাটো অনেক কিছু প্রয়োজন পড়ে একটা মেশিন বানানোর পরে, যেই কাজগুলো আমরা কিন্তু অবজার্ভ করতে থাকি। আপনার মেশিন তৈরি হয়ে গেল মানে আমরা আপনার কাছে পাঠাই দিচ্ছি, ব্যাপারটা কিন্তু এমন না। আমরা দীর্ঘ সময় এই মেশিনগুলো পর্যবেক্ষণ করতে থাকি যে মেশিনে আর কোনো কিছু প্রয়োজন আছে কিনা। যেমন এই মেশিনের আরেকটি জিনিস দেখে থাকবেন যে আমরা কিন্তু এখানে ফ্যানের পিছনে কিছু ছিদ্র করে রেখেছি। এই ছিদ্রগুলো কিন্তু আপনারা কিন্তু বন্ধ করে দিবেন না। এই ছিদ্রগুলোর মাধ্যমে ভিতরে এই ফ্যানগুলো কিন্তু অক্সিজেন প্রবেশ করায় এবং ডিম থেকে যখন বাচ্চা যখন তৈরি হতে থাকে বা ভ্রূণ যখন হয় তখন কিন্তু এগুলো কিন্তু নিঃশ্বাস ছাড়ে। তখন কিন্তু এই নিঃশ্বাসগুলো অর্থাৎ এই কার্বন ডাইঅক্সাইডগুলো বের করার জন্য আমরা কিন্তু মেশিনের অপর পাশেও কিছু ফুটা করে রেখেছি, যেগুলো দিয়ে বাতাসের চাপে কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যাবে। তো এই ধরনের সুপার কোয়ালিটির এবং খুবই হাই কোয়ালিটির ইনকিউবেটর মেশিনগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আর এটি হচ্ছে কিন্তু সবচাইতে ছোট অর্থাৎ ছাপ্পান্ন ক্যাপাসিটির একটি অটোমেটিক মেশিন। তা আপনাদের যাদের এইরকম মেশিন প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই মেশিনগুলোর সাথে কিন্তু অফার রয়েছে। এই অফারগুলো জানতে হলে অবশ্যই আপনাকে আমাদের আগের ভিডিওগুলো দেখতে হবে। তো আমাদের কাছে এই ধরনের মেশিনগুলো আপনারা সচরাচর সবসময় পাবেন। এছাড়া এই ছাপ্পান্ন ক্যাপাসিটির কিন্তু আরেকটি মেশিনও কিন্তু পাওয়া যায়, যেটা কিন্তু ডাব্লু তিন হাজার এক মডেলের controller দিয়ে তৈরি করা। এটিও কিন্তু ছাপ্পান্ন ডিমের খুবই ভালো কোয়ালিটির একটি মেশিন। আর এই মেশিনগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন খুবই সুলভ মূল্যে। এছাড়াও আমরা কিন্তু তিরিশ থেকে বিভিন্ন ক্যাপাসিটি, সর্বনিম্ন তিরিশ ডিম থেকে শুরু করে বিভিন্ন ক্যাপাসিটির মেশিনগুলো কিন্তু আমাদের স্টকে তৈরি করা আছে। তা আপনাদের যাদের এই রকম অটোমেটিক মেশিন প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য। আমাদের লোকেশন হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকা। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে প্রিয় ইনকিউবেটর ইলেক্ট্রনিক্সস্। ফোন নম্বর এখানে দেওয়া আছে, যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য।